বাজারের নাম কি? বালিয়াপাড়া বাজার। রামপুরে বালিয়াপাড়া, আলামপুর, রামপুরে বালিয়াপাড়ার ভিতরে আলামপুরে বলে বাজারটা এখন প্রায় বালিয়াপাড়া
এই কুষ্টিয়ার মধ্যে কোন থানাটা কোন থানাটা বেশি উন্নত? এই সদরই উন্নত, এরপরে কোনটা আছে?
বাজারে। পরে থানা তো আছে, ভেড়ামারা আছে, দৌলতপুর আছে।
ভেড়ামারা নাকি? হ্যাঁ,
ভেড়ামারা তো নাই, মিরপুর আছে, দৌলতপুর আছে, কুমারখালী আছে, কুষ্টিয়া।
এই সাইডের রাস্তার লগে জায়গা কত করে শতাংশ?
ওই এক লাখ, দেড় লাখ, দুই লাখ।
এই যে এগুলা এক দেড় লাখ টাকা করে শতাংশ। আর ওই ক্ষেতের জায়গা, ক্ষেতের ক্ষেতের
এত এগুলো মনে হয় তেত্রিশ শতক নিয়ে তো দশ বারো লাখ টাকা।
তেত্রিশ শতাংশ দশ দশ লাখ, দশ বারো লাখ টাকা।
এক বিঘা, এক বিঘা দশ বারো লাখ।
হ্যাঁ, তেত্রিশ শতাংশ দশ লাখ,
কম।
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার
না, তেত্রিশ শতক, তেত্রিশ শতক আমাদের এখানে বেশি হয়।
এক শতাংশ।
তেত্রিশ লাখ। এগুলো একটু দাম কম। হ্যাঁ, দাম কম।
এই মহিষ কত করে বেচা হইতাছে এখন? মহিষ
ও ঠিক আছে।
ও ভাই কিনে আনছে?
না না না, চারশোর ওপরে, চারশোর ওপরে।
দুইটা চারশোর উপরে, দুই লাখ টাকা করে।
হ্যাঁ,
হুম,
আসে আসে।
অর্থ দিয়ে গেছিলাম জানো সব।
না,
কি হয়েছে?
ওটা ফুল প্যান্ট পরা আছিল, এই লুঙ্গি পরা।
এই গাছটার দাম আছে, বিয়া করবো।
ভাইয়ের গ্রাম কোনটা?
হুম,
আপনার গ্রাম?
আমার গ্রাম ওই যেখানে জমি বাসের কথা কই আছে, যে হ্যাঁ, যে দেড় লাখ টাকা শতক বিক্রি হলো ওর
হ্যাঁ, রাস্তার এই পারে। হ্যাঁ হ্যাঁ। ও, এটা কি গ্রাম?
এটা গজনবীপুর,
গজনি, গজনবীপুর।
গজনবীপুর। আগে ছিল
ভাই কি ভ্যানই চালান সব সময়? মাসে কয়টা ইনকাম হয়?
সব সময় আছে লাগে মাঠে চাষবাসের চাইতে আছে
কত মাসে? ছয় সাত হাজার টাকা থাকে।
আছে পনেরো হাজার টাকা কামাই হয়।
খরচ মরচ দিয়া, ব্যাটারি চার্জ দিয়া আট দশ হাজার থাকে নি
তা থাকে ওখানে দেওয়ার সময় ওই পাশে গেছিলেন না ওই
এই রোড দিয়ে।
ঠিক আছে।
ও
আর একটা
আছে আছে।
ওই দোকানে ফোন দেবো।
ডাবল খাই দল আছে।
এটা আমার প্রধান গ্রাম,
হ্যাঁ, উজান গ্রাম চিনি, উজান গ্রাম হাই স্কুল। ওই বাজার তো না আইলাম, মহিষের হাট না?
সামনে বাজার।
হুম, ওই সামনেই মহিষের হাটটা বড় আছে।
এই দিনে হাট
ভাইয়ের নাম কি? ভাইজান আপনার নাম কি?
বিরাজ বিরাজ।
হ্যাঁ, মিরাজ। মাশাআল্লাহ, সুন্দর নাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার লাগে কিন্তু দোয়া করতেছি, আল্লাহ রহমত।
এই পশু হাটটা এই জায়গায় ঠিক আছে, এই জায়গায় পশু নিয়ে যাবো।
ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহ রহমত। তারা ভালো আছে, সুস্থ আছে, আল্লাহ।
তোমার বড় বলার লেগে বেশি দোয়া করতেছে।
কেমন শরীর ভালো নেই? এখানে আইসি প্রায় পনেরো দিন হয়ে গেল খালা, বুঝছে? আরো মনে করেন
পঁচিশ দিন
আরো কয়েক পঁচিশ দিনের মতো আছি আরো। দোয়া করেন ইনশাল্লাহ যাতে ভালো থাকি, সুস্থ থাকি। হ্যাঁ, ওরা তো আইসে, এই আমি চিন্তা করছি যে দু একদিন থাকবো, এরা তো আজকে যেতে থাকি যাইবো কা বলে। আমি কইছিলাম দু একদিন থাকবো, বুঝছেন না? গ্রাম দেশ তো ভালো ভালো বই গ্রাম, আপনি এখানে সবই ভালো।
কাম তো সারা জীবনই করবো।
আবার গাড়ি নিয়ে আইছে তো, গাড়ি নিয়ে আইলে দু একদিন থাকতো। অনেক সুন্দর গ্রাম, বুঝছেন, অনেক সুন্দর গ্রাম। ওই যে আপনার ভিডিও করে নিতেছে তো, দেখতে পারবেন মোবাইলে।
কেন এক এক মসজিদে তিন দিন করে থাকা লাগে বুঝছেন, তিন দিনে বেশি থাকা যায় না। তো এই পর্যন্ত সাতটা মসজিদ পাল্টানো হয়েছে, সাতটা মসজিদে গেছি
সাতটা মসজিদ কেমনে দেয়? একুশ দিন হয়ে যাওয়ার কথা না, পনেরো দিন হয়েছে।
হ্যাঁ।
না, ওই যে কালকে গেলে সাতটা হইব।
ছটা
নেন কতক্ষণ?
হ্যালো
হ্যালো,
দেশে তো সেই বন্যা,
রাস্তাঘাট ডুবে গেছে গা। জামালপুর
বাড়ির রাস্তা রাস্তা সব ডুবে গেছে।
ট্রেনটা যেতে পারতেন না সোজা
আমরা তো ইন্ডিয়াই নেই, আপনি সময় ইন্ডিয়ায় ছিলাম
না, ওই ওই রাস্তা দিয়ে গেছে।
না। হ্যাঁ, পয়সা কিছু আমরা রায় নেই, তো কাটাল না বাইরে দিতে পারবেন? রায় রায়ন
আরে না,
না, এন্দা কাঁচা তৈরি।
এটি
আরে নিলে বাকি দিব কাঁঠাল দেখছো তুমি সেরকম। রায় ঘুরান, টাকা দিয়ে দিম,
আরে পাওয়া যায় কাঠের সামনে পাবে।
আরে এনতেন না, অনেক
তাহলে গাছ আছে কি না আছে বলেন না।
টাকা দিয়ে দিমু তো।
না তাহলে তো গাছ আছে কি না
এটি কাঁচা,
পরে গাছ
তরকারি খাইব।
পাওয়া যায় না।
ওই যে মসজিদের সামনে ওই লোকের কইলে হইব, কাঁঠাল আইনা দিব ওই বেড়ায়।
গাছলা থাকলে ওই মসজিদে আপনি মসজিদে বললে লোকজনের
জেনে কাঁঠাল পাকছে এই জায়গায় লুয়ে যাবো, তুমি যায় পাইরা নিজে হাতে লুয়ে আইবা বাস।
আর আমরা তো কাঁঠাল চিনতাম না কোনটা কাঁচা,
না বাড়ি দিলেই তো হইব, বাড়ি দিলেই বোঝা যাবে সব দোকান না।
সামলা কাটা
ওখানকার কাঁঠাল চালিয়ে হইব না, সবই চালিয়ে।
সামলা
এখানকার কাঁঠাল এক করবো না, কারণ শেষের দিকে।
এই গাছের কাঁঠাল আঁকা পাকা থাকলেও লেটকা, ফোন বাইকে গেল লেটকা, চাউল তো চাউল নাই।
এই যে খবর লয়ে যাও এই।
ওই যে ভিতরে একটা মসজিদ আছে, ওখানে আছিলাম।
হুম।
এদিকে
হ্যাঁ,
পুকুর বাড়িতে ওই পথে উঠে যাবে নাকি?
দাওয়াত দিয়ে ধরে লেগে যেতে পারো না,
এই যে এলাকার মসজিদ দেখো, দাওয়াত দিছি, গেছে যায় কয়েকজন যায়, যায় নাই।
যায় নাই। তুমি কি কও?
এলাকায় তো এই পুরুষ মানুষই নাই, মানে মানুষজন একবারে কম, যে যার মতো ঢাকা শহরে বিদেশ টিদেশ এগুলাই করে।
হ্যাঁ, আমরা এইভাবে দাওয়াত দিই মালিক আল্লাহ, অসুস্থের মালিক আল্লাহ,
হ্যাঁ মিরাজ ভাই,
হ্যাঁ
গাছের মালিক আল্লাহ, মসজিদের মালিক আল্লাহ,
হ্যাঁ ভাই,
মানুষজন তো কম, বিদেশ টিদেশ করে ঢাকা ঢোকায় থাকে নাকি?
রিজিকের মালিক আল্লাহ, রিজিক নেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহর হুকুম মানে নবীর তরিকায় চলা, দুনিয়ার শান্তি আখিরাতেও শান্তি, দুনিয়ার শান্তি।
ঢাকা দিকে থাকে, মাঠে চাষবাস করছে, মাঠ ঘাটে হয়তো গেছে।
আপনারা কি শান্তি চান না ভাই? তাহলে শান্তি চাইলে কি করতে হইব ভাই? মসজিদে যাইতে হইব, নামাজ পড়তে হইব, তালিম শুনতে হইব। এইভাবে বললে মসজিদে দিয়ে
সন্ধ্যার দিক দেখা যাচ্ছে ওই দেখেন মাঠে
যায়
যায়, লগে লগে দুই একজন যায়,
যে কাজ করছে।
হুম,
আবার কোনোটা যায় না, কয় কাম আছে, কাছেই আছে।
কইবা কাম বড় করেন কাম।
না কাজটা এখন জরুরি শেষ করেন, শেষ করে আসরের নামাজ কিংবা মাগরিবের নামাজ মসজিদে পড়বেন, সময় দিবেন।
আল্লাহর নাম মানুষ
মিরাজ ভাই আপনি তো থাকেন,
এই দাওয়াত দিয়া যদি তুমি নিতে পারো, এটা যে তোমার কত সওয়াব
আরে একজন লোক নিতে পারলো অনেক সব, একজন লোক।
আপনি তো নবীনগরে থাকেন নাকি? ভবানী কি কোন গ্রাম?
গজনবীপুর।
হ্যাঁ, গজনবীপুর থাকেন। তো যাই করেন কর্ম, আল্লাহ তাআলার যে হুকুমটা আছে যতটুকু পারেন ওইটা পালন করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভালো লাগে না, চেষ্টা তো করছে ভাই, আর মতো হয় না ভাই।
করে নেবেন, নিয়ে নামাজ পড়বেন, আল্লাহ রিজিক বাড়াই দিবে।
রিজিকের মালিক তো সেই
আরে আল্লাহর হুকুম ছাড়া আমি একটা গাছের পাতা লড়ে না।
না, তার হুকুম ছাড়া চলার মতো আছে।
যা কিছু চাইবেন আল্লাহর কাছে চাইবেন, মানুষের কাছে চাইলাম
বুঝেছে যেন তোমার ভিতরে।
না। না, আল্লাহ ছাড়া তার কোনো ইয়া নাই। আমরা এনে শুনি না কি কয়
হ্যাঁ, এটি হনলে হনলে তো এটি আমল করতে হবে, আমল।
মা, না না, মাকলুর কোনো ক্ষমতা নাই। আমরা তো মাকলু,
হ্যাঁ
হুম, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া সব কিছু করতে পারে, মাখলুক ছাড়া।
মাকলুর কোনো ক্ষমতা নাই আল্লাহ ছাড়া। বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
মাকলু মানে আমরা মানুষ, মাকলুর কোনো ক্ষমতা নেই। এই যে হাঁটতাছে, এই যে গাড়ি চালাতেছে, সবই আল্লাহর হুকুমে।
কোনো খবর। হুম, আর কোন বাইরে চলে এলো না?
চিনে না ভাই নাকি আন্দা গন্দা নিতেছেন গা?
হ্যাঁ, ঘুরে ঘুরে লয়ে এলো ভালো। কই লয়ে যাবো আর আমগো আমগো নিয়ে আর কি কি করে,
পানির নিচে যে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, টনে টনে তিমি মাছ, টনে টনে মনে কর খাদ্য লাগে ওর, এই খাদ্যটা কেটে জোগায়?
তাই না? হুম,
আল্লাহ জোগায়।
তিমি মাছের টনে টনে খাদ্য প্রয়োজন, এই খাদ্যটা তাহলে কে দেয়?
একটা দুইটা তিমি সাগরে, সাগর তো অনেক তিমি, এই খাদ্য আল্লাহ জোগাইতেছে না?
হ্যাঁ,
আল্লাহ তো ওই খাদ্য না দিলেও পারতো, বান্দারে বান্দারে নিয়ামত না দিলেও পারতো।
কি বুঝতে যাও না, এটি আমলে রাখবা,
এগুলি দিয়ে বুঝতে পারবে যে আল্লাহ আল্লাহ এমন কোনো কাজ পারে না যা না পারে, এমন কোনো কাজ আল্লাহ না পারে, সবই পারে আল্লাহ।
আল্লাহর কাছে চাইবা, যেটা সম্ভব এটা চাইবা, যেটা অসম্ভব এটাও চাইবা। বুঝো নাই?
এই যে কি মিষ্টি আম, মিষ্টি কারণ।